সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের স্কয়ার টিভির এই প্রোগ্রামটি যারা দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে একটু ভিন্ন রকম প্রোগ্রামটা হয়ে গেল। আমি এদিকে ভিডিও নিচ্ছি, ওদিকে জাকির ভাইয়ের ইমার্জেন্সি টাকার প্রয়োজনীয়তার কারণে উনি বাসা থেকে বের হয়ে গেছে, তো আমাকে ভয়েস দিতে পারে নাই। শুধু হুন্ডাতে যাওয়ার সময় আমাকে বললো যে আমার খুব প্রয়োজন টাকার, কিছু গরু কিনছি বাইরে থেকে, তো টাকার দরকার, তো আমি টাকা হাওলাত করতে বের হয়ে গেলাম, তো তুমি এই ভিডিওগুলো করে নিয়ে যা, ভিডিও ছেড়ে দিও আর দর্শকদেরকে বোঝাই দিও। তো দর্শক, আসলে প্রত্যেকটা বাছুর শাহিওয়াল কী কী জাতের, জাতমানটা আপনারা নির্বাচন করবেন। ভালো লাগলে আশা করি জাকির ভাইয়ের নাম্বারে ফোন দিবেন। ওনার টাকার খুবই প্রয়োজন। আশা করি যে যদি পছন্দ হয় সেক্ষেত্রে একটু কম দামের মধ্যেই মনে হয় নিতে পারবেন আপনারা, কারণ অনেকেই জানেন যে যার টাকার দরকার তার থেকে জিনিস কিনে মজা পাওয়া যায়। যাদের অনেক স্বপ্ন আছে শাহিওয়াল বকনা দিয়ে খামার করার জন্য, ভালো বিট দিবেন ব্রাহ্মা বা গিরের ভবিষ্যতে, তো সেক্ষেত্রে তারা আসলে নিতে পারেন। বকনাগুলোর বয়স সম্পর্কে, ওজন কী অবস্থা কেমন আছে সব কিছু জাকির ভাইয়ের ফোনে ফোন দিলে আপনারা জানতে পারবেন। তো ওনার নাম্বারটা দিয়ে রাখবো আমরা, এবং প্রত্যেকটা গরু দেখাই দিচ্ছি সুন্দরভাবে। তাকে ফোন দিয়ে ভিডিওগুলোও দেখতে পারবেন, দাম দর সম্পর্কেও জানতে পারবেন, কী অবস্থা আছে কী রকম আছে আপনারা আশা করি বুঝতে পারবেন। আর জাকির ভাই মানুষ কেমন ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন। প্রতি সপ্তাহে আটটা দশটা করে ভিডিও বের হচ্ছে তার, বেচা কিনা খুব হয়, এটা কিন্তু আপনারা আশা করি বোঝেন বা জানেনও। যেহেতু আটটা থেকে দশটা করে প্রোগ্রাম বের হয় প্রতি সপ্তাহে, অবশ্যই বেচা কিনা বেশি না হলে তার প্রোগ্রামটা বের হতো না। আর নিত্য নতুন কালেকশনই বেশি দেখায় থাকে জাকির ভাই, এবং খুবই সস্তায় শাহিওয়াল জাতের গাভী বাচ্চাগুলো এবং জার্সি জাতের বা ক্রস জার্সি জাতের দুধের গাভীগুলো উনি বিক্রি করে থাকে খুবই কম টাকায়। আমার জানা মতে যে রেটে উনি গরুগুলো বিক্রি করে থাকে, এই গরুগুলো হয়তো যদি আপনারা সরজমিনে যা দেখে নিতে পারেন লসের সম্মুখীন কখনোই হবেন না, এটা আমি নিজেও গ্যারান্টি। কারণ একটা বাচ্চা একটা গাভী অল্প টাকার মধ্যে যদি কেনেন, দুধ হয়তো একটু কম হতে পারে, কিন্তু বাচ্চারে খাওয়ানোর পরে যেটুকুই থাকে গরুটারে খাওয়ালেন বিক্রি করে, সেক্ষেত্রে একটা সময় দেখা গেল যে বাচ্চাটা যদি আপনি, যেহেতু শাহিওয়াল বাচ্চাই উনি বেশি বিক্রি করে মানে গাভীর সঙ্গে, সেক্ষেত্রে কিন্তু আপনারা বাচ্চাটারে দুধ খাওয়ানোর পরে ছয় মাস পর একটা ভালো দাম পেতে পারেন। আবার গাভীটারে যদি স্বাস্থ্য করেও বিক্রি করেন, এই জাতীয় গরুর মাংসের চাহিদাটাও বেশি, এদিকেও একটা প্রফিট পেতে পারেন। আবার চাইলে ভালো একটা জাতের সিমেনও আপনারা দিতে পারবেন।
তো আমি মনে করব যে সরজমিনে এসে যদি দেখে নেন কখনোই লস হবে না। আর যে বকনাগুলো আজকে দেখাচ্ছি বা দেখালাম, এই বকনাগুলো দেখেন, দেখে যদি পছন্দ হয় ওনাকে ফোন দিয়েন। ওনার টাকার দরকার, খুবই কম দামে উনি বিক্রি করে দিবে। কারণ ওনার এতটাই টাকার দরকার যে আমি প্রোগ্রাম করতে গিয়েছি, অলরেডি ভিডিও দুইটা করছি, ভয়েস দিব, ওই সময় সে হুট করে ফোন আসলে, ওনার সঙ্গে একজনের সঙ্গে কথা হলো, কয়েকটা গরু কিনছে, টাকার দরকার, তো টাকার ব্যবস্থা করতে উনি বের হয়ে চলে গেছে। তো ওনার হয়তো টাকার ব্যবস্থা করে আসতে একটু লেট হয়ে যাওয়াতে আমাকে ফোন দিয়ে বললো যে তুমি ভয়েসগুলো তোমার মন মতো দিয়ে দিও আর ভিডিওগুলো ছেড়ে দিও, আমি ফোন নাম্বারেই কথা বলে নিব না দর্শকদের সঙ্গে। আপনারা চাইলে ভিডিও কলে দেখতে পারবেন বা ফুটেজ লাগলে বাইরে থেকে নিয়ে নিন জাকির ভাইয়ের থেকে। ওনার খামারটা কিন্তু পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটের পশ্চিম পাশে, ওনার নিজস্ব বাসা, ওখানেই খামার। এবং আজকে প্রায় ইউটিউবের জগতে আমরা আসছি পাঁচ ছয় বছর হলো, উনি পাঁচ ছয় বছর ধরে এই এখানে প্রোগ্রাম দিয়ে যাচ্ছে। তো তারপরে আপনারা অনেকেই জানেন যে উনি মোটামুটি ভালো একজন মানুষ। তারপরে আসলে গরুর ব্যবসা করতে গেলে সব জায়গায় যে ভালো থাকা যায় তাও কিন্তু না। তো আপনাদের জিনিস আপনারা নিজ দায়িত্বে কিনবেন, সরজমিনে এসে দেখে শুনে কিনবেন। তো দর্শক অনেক ধন্যবাদ, ভালো লাগলে ওনাকে ফোন দিন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।